নামাজের পর আজান দিব তো কিন্তু যাই বন্ধু আমি থাকি বেচালার বাসায় দুইটা ফুল একটা মায়া মারিয়ালা যদি জানে কি করবো আমি এগুলো নিতে পারবো না ওরা তো কি ভাববো তুয়া আমরা রাত্রি ভাইয়ের বাসায় কিছুদিন থাকবো ও খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলে আমরা একটা বাসা ভাড়া নিয়ে চলে যাবো আসলে তাই কিছুদিনের জন্য এখানে থাকছি কেমন আছো বল

ডাক্তার দিয়েছি ওই কারের ঠিকানা মতো যাবা তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে তুমি বাসা সাজাবা তৃতীয় মাসের বেতন আমাকে দেবা তাহলে কাল থেকে অফিসে জয়েন করে ফেলো জি স্যার নো স্যার তুমি আমাকে আঙ্কেল বলেই রাখবে জি আঙ্কেল তনু সাহেব অয়ন আমাদের অফিসে নতুন জয়েন করেছে প্রথম প্রথম কাজ একটু হেল্প করবে জি স্যার বাবা মা এখানে আমি তো দাদিতে বালা দুধ বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা তোর বাবার হাতে দিয়ে বলেছিলাম মেয়ে টাকা দিয়ে একটা বাসা ভাড়া কর তারপরে মানুষের বাসা কাজ করে আমরা খাবো আর অপমান সহ্য হইতেছে না এই বাসা আর থাকতে পারতেছি না ওই টাকা তো বাবার হাতে বড় বৌমা দেখে আমাদেরকে মিথ্যা চুরি ছেলের ইনকাম এর উপর বসে বসে খাইতে লজ্জা লাগে না টাকা চুরি করেন এই অপমান সহ্য করতে না পেরে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই তোর বাবা তো বাসায় দারোয়ানের চাকরি নেয় সামনে বৌ মাছকে তোর বাবাকে দেখে আমাদের এখানে নিয়ে আসি বাবা তোমার তো এত অসময় না তোমার কি একটাই ছেলে আর একটা ছেলে আছে না না আমাকেও তো একটু জানাইতে পারতাম না আমি থাকতে আপনি এগুলো কেন করছেন দিন আমাকে করতে দেবেন আমি আছি না আপনি কেন কষ্ট করবেন ভগো দাও দাও করতেও দাও হবে সারা জীবনই তো করেছে শোনো এবার তোমার বাবা মাকে একটু খবর দাও তোমাদের বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া ভাবে আমরা করে ফেলতে চাই কি বলো হাস তুমি লক্ষ্মী মেয়ে একদম আমার মায়ের মতো না